আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তোমাদের যাদের পড়া হয় নাই তারা এখন কিভাবে পড়বে, অর্থাৎ তাদের এখন কিভাবে পড়া উচিত, কিভাবে পড়া শুরু করবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। যাদের পড়া হয়নি বলতে বোঝানো হয়েছে যে এই দুইটা বছরে তোমরা যাই পড়েছো, এখন তোমাদের যাদের কিছুই মনে নেই, অর্থাৎ মনে হবে যে কোনো কিছু পড়লে এখন তুমি পারো না বা তোমার পক্ষটা কমপ্লিট সমাধান করাটা সম্ভব হচ্ছে না, তাদের জন্য এখন তুমি কিভাবে আবার নতুন করে পড়া শুরু করবা, এই নতুন করে আহ যে সময়টুকু আছে, যে তিন মাস সময়টুকু আছে, এই সময়ের মধ্যে কিভাবে তুমি সিলেবাসটা শেষ করতে পারো বা তোমার আহ পড়ালেখাটা একটু গুছিয়ে আনতে পারো, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে বিষয়গুলা অর্থাৎ দুই তিন দিনে পড়া সম্ভব না, অর্থাৎ এক সপ্তাহ পাঁচ দিন দশ দিনের মধ্যে পড়া সম্ভব না, যেমন তোমার গ্রুপিয়াল বিষয় হতে পারে, অঙ্ক ইংরেজি হতে পারে, এই বিষয়গুলো তুমি কিভাবে পড়বা। বাকি অন্যান্য বাংলা সমাজবিজ্ঞান যেগুলো আছে বা ইসলামিক শিক্ষা, এগুলো তুমি চাইলে পাঁচ দিনে বা এক সপ্তাহে একটা বিষয় শেষ করতে পারো, কিন্তু অঙ্ক ইংরেজি বা গ্রুপিয়াল বিষয় এগুলো চাইলে কিন্তু তুমি তিন চার দিনে একটা বিষয় শেষ করতে পারো না। সেই জন্য বলছি এখন যে তিন মাস সময় আছে, তুমি যদি ওগুলো প্রথম থেকে পড়া শুরু করো তাহলে দেখা যাবে তুমি শুধু লাস্ট শেষ পর্যন্ত পড়তে তোমার তিন মাস সময়টা শেষ হয়ে যাবে। এখন তোমাকে কিছু কৌশল অবলম্বন করে পড়তে হবে। কৌশল বলতে বোঝানো হয়েছে একটা বিষয়টাকে কিভাবে সহজে ভালো করা যায়, অর্থাৎ যেই পড়াগুলো কমন পড়ে, অর্থাৎ পরীক্ষায় আসে বা যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, যে পড়াগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে তোমাকে পড়তে হবে। মনে করো তোমার একটা গ্রুপিয়াল বিষয় যে ধরতে পারো, জাস্ট আমরা মনে করি পদার্থবিজ্ঞান, মনে করো পদার্থবিজ্ঞান একটা বিষয়, তুমি যে গ্রুপে আছো তার জন্য যে কোনো একটা গ্রুপিয়াল বিষয় সিলেক্ট করতে পারো। হচ্ছে পদার্থবিজ্ঞান বা গণিতের বিষয়টা আমরা ধরি, গণিত বিবেচনা করি, সাধারণ গণিত, যেহেতু সাধারণ গণিতটা সবারই আছে। মনে করো সাধারণ গণিতের অনেকগুলো অধ্যায় আছে, এখানে প্রায় পনেরো সতেরোটা অধ্যায় আছে। এখান থেকে কিন্তু সকল অধ্যায় থেকে সকল অধ্যায় থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবে না, বা যেই অধ্যায়গুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসবে না সেই অধ্যায়গুলো তো আমার পড়ার প্রয়োজন নেই, এবং যে অধ্যায়গুলো থেকে আসবে আমার তো সবগুলো সৃজনশীল প্রশ্ন দেওয়া লাগবে না, আমার দেওয়া লাগবে ছয়টা সাতটা, এভাবে সাতটা প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন আমাকে সমাধান করতে হবে। এবার দেখো ওই পাঁচটা প্রশ্নের মধ্যে কোন পাঁচটা প্রশ্নটা আমার পক্ষে সহজ হবে। মনে করো পাঁচটা প্রশ্ন সাতটা প্রশ্ন, যেই পাঁচটা এবং সাতটা প্রশ্ন আমার পক্ষে সম্ভব, আমার পক্ষে সম্ভব বলতে আমার যেগুলো বুঝি, আমার পক্ষে যেগুলো সম্ভব হবে আমি ওগুলো সিলেক্ট করব। তাহলে সবগুলো অধ্যায় আমার সিলেক্ট করার প্রয়োজন নেই। দেখো অঙ্কের ক্ষেত্রে যদি সতেরোটা অধ্যায় হয় আমাদেরকে দিতে হবে সাতটা সৃজনশীল প্রশ্নের সমাধান, তাহলে আমরা সাতটা অধ্যায় পড়বো বা আটটা অধ্যায় পড়বো। দেখো আমরা যদি আটটা অধ্যায় পড়ি তারপরেও কিন্তু আমাদের বাকি আটটা নয়টা অধ্যায় বাদ দিলাম। আমরা আটটা নয়টা অধ্যায় বাদ দিয়েও সৃজনশীলে অর্থাৎ আমরা সবগুলো আনসার করতে পারি, অর্থাৎ আমরা সাতটা সৃজনশীল প্রশ্নে আনসার করতে পারি। তাহলে বাকি অধ্যায়গুলো পড়ে, বাকি অধ্যায়গুলো সৃজনশীলের জন্য পড়ে আমরা তো সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। একই রকম সাথে আমাদের গ্রুপিয়াল যে বিষয়গুলো আছে সকল অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবে না এবং সকল অধ্যায়ে সকল টপিকস থেকে প্রশ্ন আসবে না। বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে যেগুলো থেকে প্রশ্ন আসে এবং এই গুরুত্বপূর্ণ টপিকস থেকে বারবার প্রতি বছরই প্রশ্ন তৈরি হয়। সেজন্য আমাদের যখন একটা বই সিলেক্ট করব, মানে একটা বই আমরা পড়া শুরু করব, আমাদেরকে দেখতে হবে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে বা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এই জন্য আমরা যদি না বুঝি, মনে করো আমি তুমি এখন এই পরীক্ষা দিবা, তুমি এখন বুঝো না যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে বা প্রশ্ন আসতে পারে, তুমি চাইলে তোমার টিচার বা টিচাররা এভাবে খুব বেশি হেল্প করে না, তোমার বড় ভাই অর্থাৎ বড় ভাই বড় বোন যাদের আছে, এটা হচ্ছে বড় ভাই বলতে নিজের আপন বড় ভাই এমনটা না, তোমার পার্শ্ববর্তী যারা বড় ভাই বড় বোন আছে যারা মোটামুটি পড়ালেখায় ভালো, যারা পড়ালেখাটা বুঝে পড়ালেখা করছে মোটামুটি পড়ালেখায় ভালো, তাদের কাছ থেকে কিছু সাজেশন নিবা, অর্থাৎ তাদের যেন বইটা দাগা দেয় বা কোন কোন এখন কিভাবে পড়া উচিত। আহ এবং যেই টপিকগুলো তুমি বুঝো না, তুমি চাইলে যে কোনো টিচারের সাথে বা তোমার প্রাইভেট টিউটর যারা আছে তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে তুমি ওই অধ্যায়গুলা ওই টপিকসগুলা পড়বা। এবং এগুলো যদি যদি কেউ না পাও, তোমার যে টেস্ট পেপার আছে বা সাপ্লিমেন্ট আছে যাই থাক বা গাইড আছে যাদের আছে, আর যদি যাদের না থাকে তারা অবশ্যই শেষ সময় যে প্রস্তুতির জন্য টেস্ট পেপারটা নিতে পারো সৃজনশীল প্রশ্ন সমাধানের জন্য। আহ তোমাকে সৃজনশীল প্রশ্ন সমাধান করতে হবে, সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করা ছাড়া কিন্তু তুমি তোমার পক্ষে সৃজনশীল প্রশ্ন সমাধান করাটা খুব কষ্টকর হয়ে যাবে। এই জন্য তুমি যদি কোনো টিউটর বা কোনো দিক নির্দেশনা কারো কাছ থেকে না পাও, তুমি তোমার সরাসরি বই থেকে দিক নির্দেশনা নিবা। বইয়ের একটা অধ্যায় যখন ধরবা, একটা বিষয় যখন ধরবা, তখন দেখবা যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে আর কোন কোন অধ্যায়টা সহজ, কোন কোন অধ্যায়টা কঠিন। তুমি দুই বছর পড়েছো, যদি তোমার পড়া ভালো না হয় তারপরও তুমি যখন পড়াটা দেখবা তখন বুঝতে পারবা যে কোন অধ্যায়গুলো কঠিন, কোন অধ্যায়গুলো সহজ। অন্তত এইটুকু তুমি বুঝতে পারবা দুই বছরে, যদি তোমার খুব বেশি পড়া না হয়ে থাকে। তোমার পক্ষে যেগুলো সম্ভব হবে, তুমি মনে করো তোমার যে গ্রুপিয়াল বিষয়ের পাঁচটা প্রশ্ন সমাধান করতে হবে, তোমার অধ্যায় আছে দশটা বারোটা, যে পাঁচটা সিকিউ বা সৃজনশীল প্রশ্ন সমাধানের জন্য তুমি সর্বোচ্চ প্রথমে ছয়টা অধ্যায় সিলেক্ট করবা, ছয়টা সাতটা অধ্যায় সিলেক্ট করবা। তারপরে এই সাতটা অধ্যায় যেগুলো সহজ, যেগুলো তোমার পক্ষে সম্ভব, ওগুলো থেকে তুমি অধ্যায়গুলো নির্বাচন করবা, পাঁচটা এবং ছয়টা অধ্যায়। এবং এবার কি করবা, এবার ওখানে যদি যাদের অঙ্ক আছে, সূত্র আছে, সূত্রগুলো দেখবা। যখন একটা অধ্যায় শুরু করবা কি করবা, একটা অধ্যায়ের সূত্রগুলো দেখবা এবং সূত্রগুলোর প্রয়োগ দেখবা, সূত্রগুলো কিভাবে প্রয়োগ করা হয়, কোন ক্ষেত্রে সূত্রগুলো কিভাবে প্রয়োগ করা হয়। তারপরে প্রথমে সূত্র, সূত্রের প্রয়োগ, এরপরে তুমি কি করবা, তুমি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবা। আর যদি তুমি তোমার টেক্সট বুক যদি কোনো পড়াই না হয়ে থাকে তাহলে তুমি টেক্সট বুক থেকে ওই যে সূত্র, সূত্রের প্রয়োগটা দেখবা। যদি কোনো বিষয় না বোঝো তাহলে টেক্সট এই তুমি টেক্সট বুক দেখবা আর তুমি সৃজনশীল প্রশ্ন সমাধান করবা। এবার সৃজনশীল প্রশ্ন তুমি যেখান থেকে সমাধান করো, নয়তো তোমার বন্ধু বান্ধব থেকে দাঁড় নিয়েও সেটা পড়তে পারো। আর এমসিকিউর জন্য এমসিকিউর জন্য কিন্তু একটা অধ্যায় সম্পর্কে সকল কিছু জানতে হয় না বা পুরো অধ্যায়টা পড়তে হয় না। এমসিকিউর জন্য একটা অধ্যায় সাধারণ যে নিয়মগুলো আছে এবং টাইপ ভিত্তিক কিছু এমসিকিউ সলভ করলে তুমি এমসিকিউ দিতে পারবা। সেই জন্য এমসিকিউর জন্য তোমার পুরো একটা অধ্যায়ের সকল বিষয় জানার প্রয়োজন নাই বা সকল বড় সমস্যাগুলো জানার প্রয়োজন নাই, যতটুকু তুমি সৃজনশীল প্রশ্ন সমাধানের জন্য একটা অধ্যায়ের প্রয়োজন হয়। এবং আর বাকি যেসব বিষয়গুলো আছে যেমন বাংলা, সমাজ বিজ্ঞান বা ইসলাম উন্নতিক শিক্ষা, এসব বিষয়গুলো তুমি পড়ে পড়লে তো তুমি পারবা। এগুলো তো তোমার এত বোঝার কিছু নেই, বোঝানোর কিছু নাই, এগুলো খুবই তুমি দ্রুত শেষ করতে পারবা এবং একটা অধ্যায় কমপ্লিট করবা। একটা অধ্যায় কমপ্লিট করা ছাড়া কিন্তু তুমি অন্য অধ্যায় ধরবা না। একটা অধ্যায় ভালোভাবে পড়ে ওখান থেকে এমসিকিউ সলভ করে বা ভালোভাবে এমসিকিউ প্রশ্ন পড়ে তারপর তুমি একটা অধ্যায় ক্লিয়ার করে বাকি অন্য অধ্যায়গুলো পড়বা। আর মনে রাখবা যে এই সময়টা কোনোভাবে নষ্ট করা যাবে না। তবে তোমাকে যখন তুমি এখন পড়া শুরু করবা ভালোভাবে, কিন্তু এখন তুমি শুধু কঠিন বিষয়গুলো রাখবা না, একই সাথে তুমি একটা কঠিন বিষয়ের মাঝে একটা সহজ বিষয় রাখবা, অর্থাৎ বাংলা বা সমাজ বা বিজ্ঞান বা ইসলাম নৈতিক শিক্ষা, ওই সময়টাকে কিন্তু তুমি সময় অপচয় মনে করবা না। মনে করবে এটা তো এখন পড়ার বিষয় না, বা এটা পরে পড়লেও পারবো, বা এটা ওটাকে ওভাবে নিবা না। ওটা হচ্ছে যে তোমার পড়ার প্রতি যেন কোনো অলসতা না কাজ করে। কারণ তুমি যখন প্রথমে পড়বা তখন প্রথমে পড়তে বসতে পারবা না এখন কিন্তু তুমি, কারণ এখন তোমার মাঝে প্রচুর অলসতা কাজ করবে, পড়লে বিরক্তিকর লাগবে। সেই জন্য তোমার কঠিন বিষয়গুলোর মাঝে যে সহজ বিষয়গুলো আছে সেগুলা কিছু সময় পড়লে, কিছু আধা ঘন্টা মতো তুমি একটা গল্পের অধ্যায় শেষ করলা বা কবিতা শেষ করলা বা তোমার যে সহজ বিষয়গুলো আছে সেটা পড়লা, তাহলে তুমি মোটামুটি একটু রিফ্রেশ হতে পারবা বা একটু তুমি মনে করো ওটা পড়বা কিন্তু তুমি একটু রিল্যাক্স হবা।
আর তারপর তুমি তোমার পড়াটা পড়বা, গ্রুপিয়াল বিষয় যেই বিষয়গুলো আছে ওগুলা পড়বা। আর পড়ার ক্ষেত্রে মনে রাখবা যে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে বা তোমাকে পারতে হবে, ভিতর থেকে এ ধরনের অনুশোচনা যেন কাজ করে। যদি ভিতর থেকে এটা কাজ না করে তাহলে দেখবা যে তুমি পড়তে বসলে কিছুক্ষণ পড়লে তোমার বিরক্তি চলে আসবে, তোমার পড়তে আর ইচ্ছা করবে না। তোমার মনে রাখতে হবে যে তোমার এই পড়ালেখাটা তোমার জীবনের এই মুহূর্তে তুমি যেই অবস্থানে আছো তোমার জীবনের সকল কিছু এখন তোমার এই পড়ালেখার উপর নির্ভর করে। তুমি এরপরে কি করবা না করবা, কোথায় পড়বা, পড়ালেখা কেমন অবস্থায় থাকবে বা তোমার জীবন অবস্থা কোথায় থাকবে সেটা তোমার পড়ালেখার উপর নির্ভর করবে। আর যে আগের দিনটা ভুলে যাও, এখন পড়ালেখাটাই হচ্ছে সব। যদি দেশের পরিস্থিতি এরকম না হতো বা সরকার চেঞ্জ না হতো বা আগের মতো থাকতো তাহলে হয়তো তোমাদেরকে আমরা এত কথা বলতাম না। এর কারণ হচ্ছে তখন পড়ালেখা না করো তুমি একটা অবস্থানে যেতে পারবে, কিন্তু এখন সামনের যে দিনগুলো আসবে তোমার পড়ালেখা ছাড়া ভালো অবস্থান ছাড়া তুমি কিন্তু কিছুই করাটা তোমার পক্ষে খুব কঠিন হবে। আর যারা মনে করবে যে পড়ালেখা না করে বিদেশ চলে যাবে তারা মনে করো না যে এটা এত সহজ না, ঠিক আছে? সবার জন্য সকল কিছু সহজ না। আর সময়টাকে মূল্যায়ন করতে শিখো। সময়টাকে যদি মূল্যায়ন না করতে শিখো, সময়টাকে যদি অবহেলা করো, সময়টাকে মূল্য না দাও, দেখবা যে একদিন সময়ও তোমাকে মূল্য দেবে না, সময়ও তোমাকে অবহেলা করবে। সেজন্য সময়টাকে মূল্যায়ন করো, অবহেলা করে সময়টা নষ্ট করবা না। অনেক সময় নষ্ট করছা, সেগুলোর জন্য এখন কোনো আফসোস করবা না। সামনে যে সময়টা আছে এই সময়টা খুব মনোযোগ দিয়ে পড়ো, তাহলে তুমি মোটামুটি ভালো করতে পারবা। তো ধন্যবাদ। আর তোমাদের এই ধরনের সাজেশন পেতে অবশ্যই আমাদের সাথে থাকবা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। অন্তত সাবস্ক্রাইব না করলে একটা ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করতে অবশ্যই ভুলবা না। ধন্যবাদ সবাইকে।